এই মেয়েগুলো কথা শুনছে, বসছিল কিন্তু উঠে গেছে। মানুষ নিয়মের প্রতি শ্রদ্ধাশীল না হলে এই জাতির উন্নতি হবে কিভাবে? এখানে লেখা আছে, খেলার স্থানে সাত বছরের ঊর্ধ্বে ছেলে ও মেয়েদের দোলনায় ওঠা নিষেধ। আমি ছেলেদেরকে বললাম, ছেলেগুলো কথা শুনল না, কিন্তু কয়েকটা মেয়ে এসে ওখানে বসছিল, আমি তাদেরকে বললাম, তারা উঠে গেল। এটা হলো নিজের নীতি নৈতিকতার ব্যাপার। আপনি আইনের প্রতি যদি শ্রদ্ধাশীল না হন তাহলে কিভাবে হবে, এদেশের উন্নতি হবে কিভাবে? এই যে দেখেন, এখানে লেখা আছে যে সাত বছরের ছেলে মেয়েদের দোলনায় ওঠা নিষেধ। অনেক বড় মানুষ এসে এটা দেখে না, লেখাটা পড়ে দেখে না। এখানে উঠার সময়তেও লেখা আছে, আবার দোলনাতে বসে যাতে দেখতে পায় সেটাও লেখা আছে। এই যে এখানে যখন আপনি উঠবেন সিঁড়ি দিয়ে, তখনও এই পাশে লেখা আছে সাইনবোর্ডটাতে, এখান দিয়ে উঠে, হ্যাঁ, দোলনায় উঠে ওই পাশ থেকে যখন বসবে তখনও দেখবে। মোট কথা হলো, আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হই, এই পার্ক কর্তৃপক্ষ এটা একটা আইন করে রাখছে, এখন এই আইনটাকেই যদি আমি শ্রদ্ধা না করি, দেশের বড় বড় স্বার্থে আমি কিভাবে নিজেকে গুটায় রাখবো আর কিভাবেই বা আমরা এ দেশকে সুন্দর করে গড়ে তুলব। ধন্যবাদ।